একজন মেয়ে একসাথে পাঁচ দশটা প্রেম করছে মানে এই নয় যে মেয়েটি খারাপ। হতেও তো পারে যে মেয়েটা দেশটাকে সিঙ্গেল মুক্ত করার চেষ্টা করছে।
শালা আধার কার্ডের ফটোর মতন হয়ে গেছে জীবনটা, ভালো নাই তবে কাজ চলে গেছে।
ঢুলু ঢুলু চোখে চায়, কত কি যে বলে যায়।
मैं भी एक बड़ा सा घर बनाना चाहता हूँ, लेकिन तुम्हारे दिल में बाबू।
নিজেকে তখনই ইঞ্জিনিয়ার মনে হয় যখন কেউ এসে বলে যে মোবাইলটা একটু দেখতো কি হয়েছে।
অন্য সময় সাজে ঠিক আছে মানি নেব, কিন্তু পরীক্ষা দিবার সময় সাজবার কি দরকার বে? দরকার বে নিজে তো ফেল করিবে করিবে, সাথে আবার দশ বারোটা ছেলেকে ফেল করাবে। ঢং দেখে জান বাঁচে।
আমি একটা কথা বুঝতে পারছি না, এই দেশে হাসপাতাল আছে কিন্তু মুরগি পাতাল কেনে নাই, কেনে নাই। বাজা দাদু।
বাপে ধার করে খাচ্ছে বিড়ি, আর তার বিটি আরো স্ট্যাটাস লাগাচ্ছে I am পাপা কি পরি। ও মা গো।
क्या आप गर्मी से परेशान हैं?
हाँ।
तो हम क्या करें, हम खुद परेशान हैं।
বলি শুন গো মামনি, ওই chocolate day, teddy day, hug day, kiss দে না মুতে দে, ওই লাগে বাদ দে। সামনে পরীক্ষায় সইটো ধ্যান দে, নাই তো ফেল করলে তোদের ঘরের লোক বলবে এই শালিকে আগে বিহা দে।
কিছু কিছু ছেলে আছে যারা রাস্তাঘাটে বিটিচা দেখলে এমন ভাবে ভালে জানবি ওর হারান যাওয়া বহুটা বটে।
এত গরমে ভুল করে বউয়ের সাথে ঝগড়া করবেন না। এত রোদে বাড়ি থেকে বের করে দিলে ঘুরবেন কোথায়?
সাপের ছোবল, বাঘের খবল, তার থেকেও বেশি ভয়ঙ্কর গ্রামের বগল।
সূর্য গো তোর রূপের এত তেজ, ঘাইমা ঘাইমা শরীর আমার পুরাই হইছে শেষ গরম গো।
আপনি কি জানেন সরকার শুধু মেয়েদেরই পড়াশোনা এত সুযোগ করে দিচ্ছে কেন? কারণ সরকার জানে মেয়েরা স্কুলে গেলে মেয়ে দেখার চক্করে ছেলেরাও ঠিক স্কুলে যাবে।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ঘরের লোকে বলে বেশি ফোন চালালে চোখ খারাপ হয়, তো আমি তো একই ফোন চালাই।
আম গাছে আম নাই, জাম গাছ ফাঁকা, তোমায় আমি ভালোবাসি এই কথাটাই পাকা।
সবাই বলে আমাকে মন দিয়ে শোন, তাহলে কান দিয়ে কি করব?
ফ্রেন্ডশিপ হোক কিংবা রিলেশনশিপ, সব শিপই একদিন টাইটানিকের মতো ডুবে যাবে।
अगर हम मर गए तो हमारा इंस्टाग्राम, फेसबुक, यूट्यूब और स्नैपचैट का क्या होगा?
हेलो, नमस्कार सर।
नमस्कार
सर, बैंक में लोन चाहिए था।
बैंक में खाता है?
बैंक में तो नहीं खाता सर, मैं तो घर पे खाता हूँ।
ওই শোনো না, বলছি ভালোবাসা মানে কি?
ভালোবাসা ভালোবাসা হলো সিমেন্ট, বালি আর জলের মতো। সিমেন্ট বালি তুমি যতই মেশাও শক্ত হবে না, কিন্তু সিমেন্ট বালিতে জল দিলে সেটা শক্ত হয়ে যাবে। আর এই সম্পর্কটাই ভালোবাসা।
হ্যাঁ ঠিকই বলেছো, তোর মুখটাও একদম রাজমিস্ত্রির মতো।
ভাবছি আজকে I love Yuta বলেই ফেলি, কিছু বললে বলবো আইডিটা হ্যাক হয়ে গেছিল।
আমার জান, তুই আমাকে ছাড়ে দিলিস ন, কোনো ব্যাপার নাই, তুই বাস খুশ থাকিস। আমার কি, আমি অন্য একটা পটাই নিব। হ্যাঁ, আর উছাড়বে কোন আর একটা পটাই নিব, আর উছাড়বে কোন আর একটা পটাই নিব। হ্যাঁ।
ভাবছিলাম কাউরে I love you কম, কিন্তু ভয় লাগে সে যদি খুশিতে মইরা যায়।
আমার ফোনও আছে, ফোনে রিচার্জও আছে, শুধু গুন্দুর গুন্দুর করবার মতন একটা গার্লফ্রেন্ড নাই।